ওনার ভালো মনের যে একটা দিক, সেই দিকের পরিচয় এমনি করে কোনোদিন পাইনি, যা এখন পেলাম, এই প্রেক্ষাপটে পেলাম। অবাক হয়ে যাবেন যে লিটন বিশ্বাসের কথা শুনবার জন্যে ওপার বাংলা থেকে সারা ভারতবর্ষ তথা এই হিন্দুরা যেখানে আছে, সনাতনীরা যারা আছে, মুখিয়ে রয়েছে। ওনার বক্তব্য আমার চ্যানেলে দিয়েছি, তিন কোটি লোক সেই বক্তব্য শুনেছে। একটু কল্পনা করুন, তিন কোটি লোক, ভাবা যায়? চাতক পাখির মতন বসেছিল এই ছিন্নমূল উদ্বাস্তু। বাংলাদেশে যারা ছিলেন অনেকে রথী মহারথী রয়েছেন, এটা আমরা ভুলে যাই যে বাংলাদেশে আমাদের গোয়াল ভরা গরু ছিল, ক্ষেত ভরা ধান ছিল, পুকুর ভরা মাছ ছিল, কিন্তু কেন এখানে এসছি এই জিনিসটা আমরা প্রত্যেকেই ভুলে যাই। আমি সত্যি ভাগ্যবান, আমি আমার জীবনে এত বড় সৌভাগ্য করে এসেছে যে আমি বলে বোঝাতে পারবো না। আমরা সনাতনী, হিন্দু ধর্মে বিশ্বাসী, আমরা বারবার এটা বিশ্বাস করি যে ভগবান যখন যুগ যুগ ধরে দেখে যে চারিদিকে অসত্য যদি দানা বাঁধে, মানে গীতায় আমরা যেটা জেনেছি যে পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে। ধর্ম যখন অধর্মের পর্যায়ে পৌঁছে যায়, ঈশ্বর তখন কিন্তু অবতার রূপে অবতীর্ণ হন। ভাগ্যবান এই কারণেই বললাম যে এই যে মহতি উদ্যোগ, এই উদ্যোগ কিন্তু আজকের নয়, কিন্তু দুর্ভাগ্য এক যে লিটন বিশ্বাসের মানুষের মতন মানুষের আবির্ভাব ঘটেনি। আজ তার মতন মানুষের আবির্ভাব ঘটেছে বলেই আজ আমরা বুঝতে পারছি যে সিএ আমাদের অ্যাপ্লিকেশন করা দরকার এবং ভারতবর্ষের ভারতবর্ষের নাগরিকত্ব নেওয়া দরকার। বিনম্র শ্রদ্ধা জানাই। আমি একটা পোস্টে জানিয়েছিলাম যে উদ্বাস্তুদের জীবনের যদি প্রভাতী তারা শুকতারা কেউ হয়ে থাকে, সে লিটন বিশ্বাস মহাশয়। কেন জানেন? যুগ যুগ ধরে আমরা যারা উদ্বাস্তু, আমরা যারা শরণার্থী, আমরা ঘুমিয়ে রয়েছি, আমরা উদ্বাস্তু ঠিক উদ্বাস্তুর মতনই রয়েছি। এই ঘুম ভাঙানো পাখি একজন দুইজন আবির্ভূত হয়। আমরা বাঙালি, আমরা বিশ্বাস করি এটা যে দেবতাকে প্রিয় করি, প্রিয় রে দেবতা। আজ উনি মানুষ, মানুষ রূপে আবির্ভূত হয়েছে, সেই মানুষকে আমরা দেবতা করে তুলেছি, কারণ তার এই মহতি কার্যের জন্যে আমরা ঘুমিয়ে রয়েছি। আমরা অনুপ্রবেশ, একজন লোককে বলতে শুনিনি যে আমরা ওপার বাংলা থেকে যার উদ্বাস্তু হয়ে এসেছি, আমরা ছিন্নমূল, এই অভিশাপ থেকে আমাদের মুক্তির দরকার।
ছিন্নমূল।
সেই মুক্তির জন্যে দেখুন জাগ্রত পুরুষ, আজ ওনার মধ্যে যে দেবত্ব আছে, যে ভগবান আছে, বিনম্র চিত্তে শ্রদ্ধা জানাই, শতকোটি প্রণাম জানাই। এই বিপদের সময়, এই বিঘ্নের সময় লিটন বিশ্বাসের মতন মানুষ এবং তাদের সংগঠন, বাঙালি ঐক্য মঞ্চের মতন সংগঠন যেন বারবার জাগ্রত আকারে আমরা যারা ছিন্নমূল, আমাদের আমার ভান্ডার খোলায় গেছিলেন শিক্ষক লিটন বিশ্বাস মহাশয়, পাল্লা স্কুলের শিক্ষক থাকা অবস্থায় ওনার সঙ্গে আমার পরিচয়। ভালো মনের যে একটা দিক, সেই দিকের পরিচয় এমনি করে কোনোদিন পাইনি, যা এখন পেলাম, এই প্রেক্ষাপটে পেলাম।
অবাক হয়ে যাবেন যে লিটন বিশ্বাসের কথা শুনবার জন্যে ওপার বাংলা থেকে সারা ভারতবর্ষ তথা এই হিন্দুরা যেখানে আছে, সনাতনীরা যারা আছে, মুখিয়ে রয়েছে। ওনার বক্তব্য আমার চ্যানেলে দিয়েছি, তিন কোটি লোক সেই বক্তব্য শুনেছে। একটু কল্পনা করুন, তিন কোটি লোক, ভাবা যায়? চাতক পাখির মতন বসেছিল এই ছিন্নমূল উদ্বাস্তু, একেবারে চাতক পাখির মতন। একজন লোক এই পথ হারা উদ্বাস্তু ছিন্নমূলকে পথ দেখাবে, এই লোকটা ছিল না। পাশাপাশি আজকে লিটন বিশ্বাসের সঙ্গে আর কয়েকজন লোকের নাম আমি বলবো, যারা সত্যি এই ছিন্নমূল উদ্বাস্তুদের এই বিপদের সময় বড় ভূমিকা নিয়েছে। তার মধ্যে আছে কবিয়াল অসীম সরকার, একজন আছেন আমাদের বারাসাত উকিল অনির্বাণ হালদার মহাশয়। তা বাদেও শ্রদ্ধেয় সুবোধ বিশ্বাস মহাশয়ের ওনার ভাইপো চ্যানেলে Jago B.J.P বাংলায় পর্যাপ্ত লোকে দেখেছে। এটা খুব ভালো লেগেছে যে ঠিক সময় ঠিক জায়গায় ওনারা কথাগুলো বলেছেন, খুব ভালো লেগেছে। আর মঞ্চে উপবিষ্ট আজ যারা রয়েছে বাঙালি ঐক্য মঞ্চের প্রত্যেককে আমি শ্রদ্ধা জানাই। অনেকের নাম যারা ছিলেন, অনেকে রথী মহারথী রয়েছেন।
বাংলাদেশ জানি না,
এটা আমরা ভুলে যাই যে বাংলাদেশে আমাদের গোয়াল ভরা গরু ছিল, ক্ষেত ভরা ধান ছিল, পুকুর ভরা মাছ ছিল, কিন্তু কেন এখানে এসছি এই জিনিসটা আমরা প্রত্যেকেই ভুলে যাই।
আমি আরেক
একবার মনে করে দিই, এটা ভুলবেন না। সামনে যারা রয়েছেন, আজকের এই অনুষ্ঠানের অ্যাসেট শক্তি যারা রয়েছেন, প্রত্যেকে বিনম্র চিত্তে আমি শতকোটি প্রণাম জানাই আপনাদের। যারা ছোট রয়েছে তাদেরকে আমার মঙ্গল আশীর্বাদ জানাই, সমবয়সী যারা রয়েছে শুভেচ্ছা অভিনন্দন জানাই। ভাই মঙ্গল রয়েছে, ও একটা বড় ভূমিকা নিয়েছে, ধন্যবাদ জানাই। আর নিরূপেন চলে গেছে, নিরূপেনকেও আমার ভালোবাসা জানাই। ও আমার অনেক ছোট, তবু তার মধ্যে যে থাকা যে দেবত্ব, সেই দেবত্বকে আমি কথা বলবো।
বাবু যাই শ্রদ্ধা জানাই।
আমি টেকনিক্যাল কোনো কথাই গেলাম না। কেন এনআরসি হবে, এনআরসি কখন হবে, এসআইআর কি আর এনআরসি কি। এনআরসির একটা কথা আমি বলি, দেখুন আমি স্কুলে পড়াই, নহাটা স্কুলে বাংলার মাস্টারমশাই, উনি প্রধান শিক্ষক মহাশয়। আচ্ছা, উনি যখন প্রধান শিক্ষক মহাশয় ছিলেন তাহলে পাল্লা উচ্চ বিদ্যালয়ে কতজন ছাত্র আছে তার হিসাব দরকার নেই? ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ এর মানে এটা দাঁড়ালো যে এই ভারতবর্ষে, তামাম ভারতবর্ষে কত লোক আছে তার একটা হিসাব রাখা। আর এসআইআর স্পেশাল ইনভেস্টিগেশন রিভিউ হোক বা একটা নিবিড় সংশোধনী হোক, তার মানে এটা দাঁড়াবে যে দু হাজার দুই সালের আগে ভোটার লিস্টে নাম নেই, সেই টেকনিক্যাল দিকটা মাস্টারমশাই বিশ্লেষণ করবেন। আমরা অপেক্ষায় থাকব আমাদের কি পরিণতি হবে, কেন সিএতে অ্যাপ্লিকেশন করব, এটা মাস্টারমশাই বলবেন। সবাইকে আরেকবার শ্রদ্ধা জানিয়ে আমি আমার এই বক্তব্য এখানে শেষ করছি। ভালো থাকবেন।